আজ আমরা চলে গেছিলাম কলকাতার one of the best street ফুডের দোকানে, যেটির নাম হলো Guru's kitchen. এই দোকানের তরকারি তিরিশ দিন পরিবর্তন হয়। তাছাড়াও পাওয়া যায় চিকেন ডাক বাংলো, ডিম posto, truti fruity polau must try বন্ধুরা, mutton liver curry, সঙ্গে যারা ভেজ খান মিক্স ভেজ কারি।
সবথেকে বড় কথা কি, কাহিনী বলতে কিছুই না, এখন যা বর্তমান যুগ পড়েছে, এখন কিন্তু কাজকর্ম মানুষের হাতে বলতে গেলে থাকলেও হয়তো উচ্চ শিক্ষিত হলেও কিন্তু কাজ পায় না। এরকম প্রচুর মানুষ আছে এবং প্রচুর ছেলে আছে, ইয়াং জেনারেশন প্রচুর আছে। তো সেটাই আমাদেরও ক্ষেত্রে হয়তো হয়েছে এরকম, আমাদের কপালে হয়তো লেখাই আছে যে এটা ফুটপাতেই আমরা বিজনেস করব। আর আর কি বলবো, এই জন্যেই আসা এবং নিজের সংসারকে বাঁচাবো, ছেলে বউ বাচ্চা সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, তাদেরকে পড়াশোনা ঠিকঠাক দেখভাল করব, যেটা আমাদের জন্য আমাদের হচ্ছে জেনারেশনে, সেই জিনিসটা যেন তাদের জেনারেশনে না হয়, তারা উচ্চ শিক্ষিত হোক এবং ঠিকঠাক ভালো জায়গায় চাকরি টাকরি করুক, এটাই কিন্তু চাই। সেই জন্যেই কিন্তু আজকে এই ফুটপাতে তোমাদের জন্যেই পরিষেবা দেওয়া। পরিষেবা তো অবশ্যই দিই এবং পেটের জন্যও আসি।
আর
করো, এই হচ্ছে লেচি, কয়টুকুনি লেচি দিলাম, এটা ছোট একটা লেচি তো, এই লেচিতে গল্প থাকে দেখো, সাজানো থাকে। এই দেখো এরকম করে সুন্দর করে বাটি বানালাম। তার আগে কি করব, তার আগে হাতকা কামাল, এগুলোই করে ম্যাক্সিমাম। দেখো কি দিল, কি দিলাম, ময়দা।
ময়দা
এটা হচ্ছে বোকা বানানো হচ্ছে, এর মধ্যে কয়টুকুনি পুড় গেল, হ্যাঁ এইগুলো হচ্ছে অন্য জায়গায় গল্প হয়, আর এখানে হয় এইসব ছেড়ে দিয়ে এইরকম করে খাবলা নিয়ে এইরকম করে ভরা হয়, ঠেসে গাতিয়ে গাতিয়ে
অল্প একটু, এত পরিমাণ।
বাবা এত এইটুকুনো লেচিতে এত পরিমাণে মটরশুটির, ওরে বাবা,
একদম, হ্যাঁ গাতিয়ে গাতিয়ে। এইবার দেখো যেটা ফুলবে কেমন, আর তার মধ্যে কড়াইশুটি থাকবে কেমন।
এখন ঠাসা কিন্তু মটরশুঁটি কিন্তু দিয়ে দিয়েছে।
একদম
তো এইটার কত দাম এখন?
মাত্র তিরিশ টাকা দু পিস থাকবে, সাথে আনলিমিটেড তরকারি।
আনলিমিটেড তরকারি কড়াইশুটি কচুরির সাথে।
আপনি তো Guru's কিচেনে খাওয়া দাওয়া করলেন
বহু বছর
এই দেখো, এই দেখো পুর, দেখো পুর দেখেছো, পুর হচ্ছে পুরো কড়াইশুটিই পাবে।
বহু বছর ধরে, তো আপনার Guru's কিচেনের খাওয়া দাওয়া কেমন লাগে?
এই দেখো পুরো, দেখো পুরো কড়াইশুটি, কোনো অন্য কোনো গল্প নেই কিন্তু,
কলকাতায় যত জায়গায় খাই, ছোট থেকে শুরু করে বড় অবধি, তার মধ্যে ওরটা অনবদ্য
শীতকাল চলে গেলে কি মটরশুঁটি কচুরি আর
একদম বারো মাস পাবে, বারো মাস পাবে
বলা যেতে পারে। আমি অনেক বড় দোকানেও খাই, বিদেশেও খেয়েছি।
মটরশুঁটি কচুরি পাওয়া যাবে?
একদম।
বিদেশের খাবার বিদেশি ঠিক আছে, কিন্তু
তখন কি তখন কি ফ্রোজেন মটরশুঁটি দেবে?
হ্যাঁ তখন দেখা যাবে ফ্রোজেন মানে কি, তখন আমি নিজেই ফ্রোজেন করবো, তারপরে দেবো।
গুরুর দোকানের খাবার গুরুর দোকানের মতো দারুণ, অসাধারণ খাবার।
বাহ, আপাতত টাটকা মটরশুঁটির
আর খাবারের দাম সাথে খাবারের কোয়ালিটি?
খাবারের খাবারের দাম এমন জিজ্ঞেস করতে লজ্জা পাই, মানে পয়সা না নেওয়ার মতন দাম আর কি।
কচুরি দেখতে এত বড় বড় পরিমাণে সাইজ, এখান থেকে বাইরে থেকেই মটরশুঁটি কত দেখা যাচ্ছে, তার মানে ভেতরে ঠাসা মটরশুঁটি রয়েছে।
তো ওর জন্য জিজ্ঞেস আর করি না, খেয়ে যা হয়েছে দিয়ে মুখ বুজে চলে যাই।
মটরশুঁটির সঙ্গে আনলিমিটেড তরকারি যতক্ষণ খেতে পারবে ততক্ষণ কিন্তু দেবে, কিন্তু তাতে তো মনে হয় কচুরি থাকতে হবে।
দেখো তরকারি দেখো, হ্যাঁ এদিকে বড়ি, এদিকে সয়াবিন, আলু, কড়াইশুঁটি, একদম একদম তরকারি প্রত্যেক দিন কিন্তু চেঞ্জ হয়, ডেলি চেঞ্জ হয়।
এত কিছু দিয়ে তরকারি,
এটা এরকমই থাকে না, এর সঙ্গে কিমাও থাকে, কিমা দিয়েও তরকারি হয়, ঠিক আছে, ছোলার ডালও হয়, আলুর দমও হয়, ডেলি চেঞ্জ করে করে দেওয়া হয়।
কিমা, চিকেন কিমা, মানে কড়াইশুটি দু পিস তিরিশ।
আশিস দাদা তোমাদের কাছে অবশ্যই পরিচিত একটি মুখ আমাদের চ্যানেলে। তো দক্ষিণ কলকাতার বুকে একটি ভাইরাল কিচেনের দোকানের ঠেকের খবর দিল, কিন্তু সেটা কোথায় থাকছে ভিডিওর মাঝখানে। তো ভিডিওটি একদম স্কিপ না করে আশিস দাদার সাথে আজকে চলে এসেছি দক্ষিণ কলকাতার একটি ভাইরাল কিচেন, যার নাম Guru's kitchen নামে পরিচিত। অলরেডি ভাইরাল দোকানটিতে, সেই দোকানটি আরও ভাইরাল করতে আমরা পৌঁছে গেছি। তো
streetfood খাবার দাবারের দোকানগুলির মধ্যে আমাদের ইউটিউব প্ল্যাটফর্মে অলরেডি বিখ্যাত আগে থেকেই ছিল গুরুদার এই Guru's kitchen. আমি লোকের মুখে শুনে থাকলেও নিজে গিয়ে কিন্তু খাবার দাবার টেস্ট করার সুযোগ এর আগে কোনোদিন হয়নি। তাই একদম আর ভাবনা চিন্তা না করে শটাং পৌঁছে গেছিলাম গুরুদার গুরুস কিচেনে। গিয়ে গুরুদার দোকানে খাবার টেস্ট করে বুঝলাম গুরুদার দোকানে ভালো খাবার নিয়ে যে কথা রটে সেটা অল্প হলেও নয়, একশো শতাংশ বটে। তাই এই দোকানের অসাধারণ এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম আজকে আমরা। তাই বন্ধুরা, ভিডিওটি একদম স্কিপ না করে দেখো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটি করা লাইক আমাদের কাছে অনেক অনেক উৎসাহের একটি কারণ।
তুলে ধরো গুরুদা।
দেখো বিশেষত্ব বলতে আমি কি জানি না, তবে বিশেষত্ব বলতে আমরা যেমন ঘরে প্রত্যেক দিন খাবার চেঞ্জ করে করে খাই, আমরা কিন্তু ঘরের বাসি জিনিসটাও যেমন খাই, কিন্তু রেগুলার ওয়াইজ কিন্তু আমরা ডেলি চেঞ্জ করে করেই খাই ঘরে। সেটা আলু সেদ্ধ ভাত হোক বা আলু ভাজাও ভাত হোক, তাই তো ডালটাও কিন্তু আমরা চেঞ্জ করে করেই খাই।
একদম।
সেই জন্যেই এই জিনিসটাও আমার মাথায় আছে, সেটা হচ্ছে তোমাদেরকে প্রত্যেকদিন ফ্রেশ অ্যান্ড ফ্লেভার খাওয়াবো, প্রত্যেকদিন নতুন নতুন খাবার খাওয়াবো সবাইকেই। কিন্তু সবসময় একটা না একটা কিছু আমি সারপ্রাইজ দিতে ভালোবাসি, নিজেও সারপ্রাইজ পেতে ভালোবাসি। তোমরা আসলে যেমন সারপ্রাইজ হই, সেরকম কিন্তু আমিও সারপ্রাইজ দিতে ভালোবাসি, সেটাই কিন্তু মেনটেন করে যাই। তার জন্যে নতুন নতুন খাবার তোমরা ভালোবাসো এবং আমিও ভালোবাসি তোমাদের খাওয়াতে, তাই জন্য কিন্তু নিয়ে আসি।
গুরুদার কিচেনে চলে এলাম, আর খাওয়া দাওয়া করা হবে না তা কখনো হয় বন্ধুরা? তো সুতরাং আমরা নিয়ে নিয়েছি দু পিস কড়াইশুটির কচুরি। অবশ্য বলে রাখি, তিরিশ দিনে এখানে আলাদা আলাদা রকমের খাবার তৈরি করে গুরুদা। আজকে এই শীতকালীন একটা পরিবেশ, একটা সুন্দর শীতকালীন মরশুমে কড়াইশুটির কচুরি নিয়ে চলে এসেছে। তো কড়াইশুটির কচুরির সাথে থাকে আনলিমিটেড তরকারি, কিন্তু আমি সব রকমের খাবার অল্প অল্প করে ট্রাই করব বলে চিকেনের আইটেম নিয়ে নিয়েছিলাম, নিয়ে নিয়েছিলাম truti fruity polau. তো টুটি ফুটি পোলাও এবং dimposto, কিন্তু সেই ডিম পোস্তের সেই গ্রেভিটা কিন্তু নিয়ে নিয়েছিলাম টেস্ট করব বলে। তো সব কিছু মিলিয়ে একবার চলো খেয়ে নেওয়া যাক এবার চলো খেয়ে দেখে নেওয়া যাক যে গুরুদার হাতের রান্না ঠিক কিরকম। বন্ধুরা, সত্যি একটা কথা বলছি, আমার চ্যানেলে streetfood আইটেমসের মধ্যে সব থেকে ভালো ভালো খাবারের কোয়ালিটি আমি যে হাতে গোনা কয়েকটা দোকানে পেয়েছি তার মধ্যে গুরুদার কিচেন হচ্ছে অন্যতম, সেটা বলতে কোনো আর দ্বিধা রইল না। খাবারটা টেস্ট করার পরে বন্ধুরা, এই কড়াইশুটির কচুরি কি পরিমাণ কড়াইশুটি রয়েছে সেটা তোমরা দেখতে পেয়েছো ভিডিওটিতে, বাট এইখানে চিকেনের গ্রেভি, চিকেনের যে টেস্ট আর চিকেনের যে কোয়ান্টিটি সেটা অভাবনীয়। এবং truti fruity polau, তার যে অ্যারোমাটা বেরোচ্ছে বন্ধুরা, আমি বলছি, আমি তোমাদের কাছে তুলে ধরতে চাই, এত সুন্দর পোলাওয়ের যে অ্যারোমাটা সেটা অসাধারণ, অনবদ্য। তোমরা গুরুস কিচেনে মাস্ট ট্রাই। এখানে এলে truti fruity polau এবং চিকেনের যে আইটেম এবং dimposto অবশ্যই করে একবার ট্রাই করো বন্ধুরা, অসাধারণ অসাধারণ। পাঁচের মধ্যে আমি সাড়ে চার বা ফোর পয়েন্ট সেভেন খাবার দাবারে দিতে আমার কোনো আর বাধা রইল না। বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু গুরুস কিচেনে এসে খাওয়া দাওয়া একবার করে যেও। হতে পারে streetfood, কিন্তু উল্টো দিকে থাকা পাঁচতলা নামি দামি রেস্টুরেন্টের থেকে কম কিছু কোয়ালিটি গুরুদা মেনটেন করে না, সেটা গুরুদার খাবার দাবার খেয়ে প্রমাণিত।
বন্ধুরা, দোকানটি হলো এই তালতলা গ্রাউন্ড, ঠিক তার অপোজিটে। তালতলা গ্রাউন্ড হচ্ছে যাদবপুর থানা আর সাউথ সিটি মলের মাঝখানে। ভাট্টি ছাড়াই tawa roti তৈরি হয় এই দোকানে এই রকম ভাবে। তোমরা গেলে ট্রাই করো, ভালো লাগবে খেতে।
আর আগামী দিনে এই দোকানটি থেকে কোনো নতুন জায়গায় নিজেকে তুলে ধরার স্বপ্ন?
দেখো, স্বপ্ন তো অনেক কিছু আছে, মানুষের চোখ বন্ধ করলে ঘুমালেই অনেক রকম স্বপ্ন আসে, সব স্বপ্ন তো আর সত্যি হয় না। আর যতটুকুনি সত্যি হয়েছে সেটা আশা করি এই ইউটিউবারদের জন্যই সত্যি হয়েছে, এবং চাইবো যে আরও সত্যি হোক। যেমন ছোট দোকান থেকে একটা এরকম একটা সেট আপে এসেছি, মাথার উপরে একটা ছাদের মতন এসছে, জল পড়ে না, এইটুকুনি চাইবো যে নিশ্চয়ই হবে। এইখানটা কপালে যদি লেখা থাকে নিশ্চয়ই হবে।
আচ্ছা, তোমার দোকানে এই এই খাবার মানে কি কি খাবার, মানে তুমি কাস্টমার এলে বা আমরা এলে মাস্ট ট্রাই বলবে যে এইটা একবার টেস্ট করে আপনি দেখতেই পারেন?
দেখো, মাস্ট ট্রাই বলতে আমি এরকম কোনো কিছু বলি না, কারণ আমি যে কটা জিনিস বানাই সব কটাই কিন্তু আমার মন থেকে বানাই।
আর পুরোটাই ভালোবেসে বানাই এবং পুরোটাই কিন্তু আমি নিজের হাতে বানাই এবং আমার কারোর কাজ পছন্দ হয় না বলেই কিন্তু আমি লোকজন রাখি না।
এবং সব কটা খাবারই তোমার নিজের হাতে তৈরি করা।
এবং লোক রাখতে গেলে যে একটা তার পেছনে যে খরচা আছে সেটার কিন্তু অনেক বড় একটা ইয়ে আছে, এবং লোক রেখে তার মতো সে রান্না করবে, আমি কিন্তু আমার মতো রান্না করব। আমি যে আমি একজনকে অভুক্তকে খাওয়াবো, মানে যে এসে আমার কাছে খাবে তার জন্যেই কিন্তু আমি খাবারটা বানাচ্ছি, সেটাই কিন্তু আমি বিবেচনা করে সেইভাবে ভালোবেসে খাবারটা বানাই।
আচ্ছা, যে দামে তুমি খাবার আমাদের হাতে তুলে দিচ্ছ, সেইখানে যে কোয়ালিটি তুমি মেনটেন করছো, সেই ক্ষেত্রে কিন্তু দামের ফারাকটা বড্ড থেকে যাচ্ছে, মানে বড্ড কম হয়ে যাচ্ছে দামটা। সেই ক্ষেত্রে তুমি কিভাবে ম্যানেজ করছো এই কস্টিংটাকে খাবারের?
দেখো দেখো ম্যানেজ বলতে গেলে পুরোটাই তো নিজে হাতে করি, আমার তো কোনো এক্সট্রা কোনো লোককে পয়সা দিতে হয় না। যেটা করি সম্পূর্ণটাই আমি করি, নিজে বাজারঘাট করি, নিজেই রান্না করি, নিজেই সব কিছু করি। সেই জন্যেই সবসময় চাই যে মানুষকে কিছু ভালো কিছু দেওয়ার, তার জন্য যদি একটু কিছু পাই তাতেই যথেষ্ট, তাতেই আমি সন্তুষ্ট।
গুরুদা, কেউ মনে করে এসে বললো তোমাকে, দাদা খাবার দাও, ঠিক আছে, খেলো, বলছে দাদা আমার পয় আমার কাছে টাকা নেই, কি করবে?
দেখো ভাই, এখনকার যে যে ইয়ে পড়েছে, দেখো কেউ যদি ইচ্ছাকৃত বলে এসে যে গুরুদা আপনি আমাকে খাবার দিন, আমি পয়সা নেই, আমি দেবো না, তাহলে সেটা একটা অন্যরকম ব্যাপার হয়। আর যদি কোনো গরিব মানুষ এসে চায় তাদেরকে তো আমরা দিয়েই থাকি, অবশ্যই দিয়ে থাকি।
বিনা পয়সায়।
এটা তো আমার ভালোই লাগে, কেউ যদি এসে কোনো অভুক্ত মানুষকে যদি আমি খাওয়াতে পারি, সেটা আমার কি বলবো, সেটা আমার পরম আশীর্বাদ, বাবা মার আশীর্বাদ যে আমার সেই ক্ষমতাটা হয়েছে যে আমি একজন মানুষকে খাইয়েছি, একটা অভুক্ত মানুষকে খাইয়েছি, এটাই আমার কাছে বড় পাওনা।
নতুন বছরে শুনছি নাকি নতুন কিছু আমাদেরকে তোমরা উপহার দিতে চলেছো, সেটা কি সত্যি?
দেখো প্রত্যেক দিনই তো নতুন নতুন কিছু তো একটা তৈরি করতেই থাকি আমি, কিছু না কিছু তো বানাতেই থাকি রেগুলার, তো সেই জন্য সেরকমই হতেই থাকে। দেবো, নিশ্চয়ই দেবো, নিশ্চয়ই আরও নতুন কোনো কিছু দেবো, পরপর তো মাঝে মাঝেই দিয়ে যাচ্ছি, চমক তো দেবোই, চমক আসতেই থাকবে
তো আগামী দিনেও কি চমক রয়েছে? তো
অবশ্যই, চমক তো থাকবেই, চমক না হলে কি আর গুরুস কিচেনকে চিনবে কেন বলো?
গুরুদা, তোমার দোকানে এক এক ধরনের খাবার এক এক দিন হচ্ছে, তো
কাছে কাছে
হ্যাঁ,
সেই খাবারগুলো আমরা জানতে পারবো কি করে?
একমাত্র আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলে ওটা কেউ যদি চ্যানেলটাকে ফলো করে রাখে তাহলে রেগুলার ওয়াইজ কিন্তু ওটা মেনুটা তোমাদের কাছে চলে যাবে।
তো হোয়াটসঅ্যাপ চ্যানেলের নাম্বারটা তুমি আমাদেরকে বলে দাও,
অবশ্যই eight nine eight eight nine eight one two one two seven two five
তৈরি করে দিয়ে দেবো একটা। এটা দেখো কেমন লাগছে, কেমন দারুণ
আরেকবার বলে দাও।
eight nine eight one two one two seven two five.
দারুণ। এ গুরুদা কেমন লাগছে? এ দেখো,
ঠিক আছে, এই হচ্ছে তাওয়া নান। এইভাবে তাওয়া নান বানানো হয়, এমনিতেই কিন্তু বাটিতেই যায়, বাটিতেও নান হয়, কিন্তু এটা একটু অন্যরকম স্টাইলে তাওয়া নানটা হয়।
এটা না, এটা
ঠিক আছে, যেহেতু আমাদের এখানে বাটি নেই সেই জন্য আমরা তাওয়াতেই বানাই। টেস্ট কিন্তু সেম সেম টু সেম, যেমনকার তেমনই থাকে।
আমি তো এই আইডিয়া ভাবি ভয়েস দেবে ভয়েস তো তাহলে এটাই। আচ্ছা গুরুদা।
উদ্দেশ্যে তুমি একটু কিছু বলে দাও।
তো দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, অনেক জায়গায় তো খেয়েছেন, অনেক বড় বড় রেস্টুরেন্টেও খেয়েছেন, ছোটোখাটো স্ট্রিট ফুডেও খেয়েছেন। তো ছোটো ভাইয়ের ছোট্ট একটা streetfood আপনাদের উদ্দেশ্যে সুন্দরভাবে ভালোবেসে খাবার বানাই, একবার ট্রাই করতে পারেন আপনারা। তো চলে আসতে পারেন Guru's kitchen. আর Guru's kitchen আমাদের লোকেশন হচ্ছে সামনে যাদবপুর থানা, যাদবপুর থানার পরের স্টপেজ হচ্ছে আপনার ইডিএফ তালতলা গ্রাউন্ড। তালতলা গ্রাউন্ডের কিন্তু অপোজিটে একটা আর্সেলান খুলেছে, ওখানে যাবেন না, ওখানে না গিয়ে ঠিক আর্সেলানের অপোজিটেই আছে Guru's kitchen. তো লোকেশন দিলে আপনাদের গুগল লোকেশনে আপনারা পেয়ে যাবেন Guru's kitchen. আর নাম্বার যদি চান eight nine eight one two one two seven two five. এটা কিন্তু আমি প্রমোশন করতে চাইছি না, বাট আপনাদের জন্যই করছি, যে আপনাদের জন্য আমি ভালোবেসে রান্নাটা করি, একটু টেস্ট করে দেখুন ব্যাস।
আর তোমার একটি চ্যানেল আছে, যে চ্যানেলের মধ্যে তুমি নানান খুঁটিনাটি খাবার দাবারের সমস্ত কিছু তথ্য তুলে ধরো, সেইটা একটু আমাদের বন্ধুদের বলে দাও।
হ্যাঁ, ওটা হচ্ছে দেখুন, আমরা একটা দিন সময় পাই, যেটা হচ্ছে রবিবার দিন। আর এটা আমার শখ, এটা কিন্তু আমার কোনো মানে সেই রকম চিন্তাধারা নেই যে এটা থেকে পয়সা কামাবো বা এরকম কোনো চিন্তাধারা নেই। যেহেতু আমাকে প্রচুর ফুড ব্লগার আমাকে এই রাস্তাটাই তুলেছেন, এই জায়গায় এই প্ল্যাটফর্মটা দিয়েছেন, যে সুন্দর একটা জায়গায় আমি এরকম সুন্দর করে খাচ্ছি, আপনাদের সুন্দর করে করে খাওয়াচ্ছি ভালো ভালো খাবার। সেরকম কিন্তু অনেক মানুষ আছে আনাচে কানাচে গলিতে সব প্রচুর মানুষ আছে, তাদেরকেও কিন্তু আমাদেরও কর্তব্য তুলে ধরা। আর তুলে ধরা মানে প্রকৃতপক্ষে তুলে ধরা, কোনো কিছু কন্ট্রোভার্সি বা অন্য ধরনের কিছু না, তাকে ভালোবেসে একটা তাকে এরকম একটা সুন্দর প্ল্যাটফর্ম দেওয়া। যাতে হচ্ছে দুয়ারে ফুডি, অবশ্যই দেখতে পারেন একবার কেমন ভিডিও করি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। ব্যাস, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর Guru's kitchen বলেও কিন্তু একটা চ্যানেল আছে, যেখানে আমি একটুখানি খুনসুটি করি এবং রান্নার ভিডিও দিই, অবশ্যই দেখতে ভুলবেন না।